আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, মালেক আফসারি একজন সিনেমা পরিচালক। সাধারণত সিনেমা পরিচালকরা হয়ে থাকেন সিনেমা বা ওই ধরনের নায়ক নায়িকা বিভিন্ন ধরনের গুঞ্জন নিয়ে থাকেন, কিন্তু মালেক আফসারি নামক এই ব্যক্তিটি আছেন বর্তমান সময়ের উপযুক্ত রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে এবং চমৎকার ওনার বিশ্লেষণ হয়। আমি সুযোগ পেলেই ওনার বক্তব্যটা শোনার চেষ্টা করে থাকি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে জামাত এবং বিএনপির ভিতরে দূরত্ব নিয়ে উনি সুন্দর একটু বিশ্লেষণ করেছেন। যেই সুন্দর বিশ্লেষণটি করেছেন, আমি একটু রেকর্ডটা আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আমি এটার ফিনিশিং করব।
জন্মদিন কিন্তু এখনো পালন করা হয়। শেখ হাসিনার জন্মদিন এই দেশে প্রতি বছরই পালন হবে। ওনার আদর্শের সৈনিকরা থাইকা যাবে, কারণ যেহেতু ওনার আদর্শের কথাগুলো এখন ধারণ করতেছে বিএনপি, পুরা বিএনপিকে বলা যাবে না, যেহেতু ওনাদের মনে করেন যে নেতা যে বা নেত্রী যে, ওরা ওইখান থেকে আমরা শুনি নাই। আমরা কি এই কথাগুলো তারেক রহমানের সাহেবের মুখ থেকে শুনছি? একদমই না, বরঞ্চ উল্টাটা শুনছি যে কোনো নোংরা কথা বলা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, জুলুম করা যাবে না, ধৈর্য ধরতে বলছে এবং বর্তমান সরকারকে সাপোর্ট দিতে বলছে। কিন্তু সেইখানে কিন্তু বিএনপি নাই, জামাত আছে। জামাত কিন্তু এটা বলে নাই নির্বাচন দেন, নির্বাচন দেন। ওনারা সংস্কার চায় এবং ওনারা, আমার যতদূর মনে হয়, এটা আমার ধারণা, বিডিআর হত্যাকাণ্ড বিচার চায়, আর শাপলা চত্বরের ওটা তো চাইবেই, ওই দিন রাত্রের ভয়াবহ ঘটনা হেফাজতের উপরে, জুলাই গণ আন্দোলনের সাথে তো সবাই জড়িত, এইটাও চায়। এই তিনটা চায়। আমার মনে হয় জামাত শিবির বর্তমান সরকারকে এই তিনটা সুযোগ দিতে চায়। আর এই তিনটা কাজ করতে গেলে 2 থেকে 3 বছর লাগবে। আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা, জামাত সেটা দিতে চায়। আর এই জিনিসটা বুঝা ফেলাইছে বিএনপি, আরে এরা তো দিতে চায়, তাহলে বিএনপি তো এটা মাইনা নিবে না, না, কারণ এর মধ্যে তো একটা নতুন দল গঠন হয়ে যাবে, কিংস পার্টি, যেটা সবাই বলতেছে। একটা নতুন দল যদি আরো শক্তভাবে চলে আসে, তাহলে তো জামাত শিবির এবং নতুন পার্টি মিলা বিরাট শক্তি হয়ে যাবে, তাই না? আওয়ামী লীগ এখন আমার একমাত্র ভরসা। আমি আওয়ামী লীগের পক্ষে কথা বললে আওয়ামী লীগের ভোটগুলা পাবো, আমি আওয়ামী লীগ স্টাইলে কথা বলবো। যার জন্য ওই যে হারুন সাহেব বা যারা দুই চারজন বলছেন, সবাই না, এই দুই চারজন যেটা বলছেন যে এরা ধর্ম ব্যবসায়ী। হায় হায় হায়, মুসলিম কান্ট্রিতে ইসলাম নিয়ে কথা বললে এরা ধর্ম ব্যবসায়ী। মোদিজি যখন জয় শ্রীরাম বইলা কথা বলে, মসজিদের নিচে যায় মন্দির খোঁজে, তখন তো আপনারা কিছু বলেন না। একজন মুসলমান ধর্ম নিয়ে কথা বললে এটা ধর্ম ব্যবসায়ী হয়ে গেল। আচ্ছা বলেন, অসুবিধা নাই, কিন্তু বর্তমান এই যে 5-6 কোটি ভোটার আসতেছে, এদের মাথায় এটা ঢুকাইতে পারবেন না, একদমই পারবেন না। তারপর আপনাদের কথার মধ্যে ব্যালেন্স নাই, আপনারা ব্যালেন্স ছাড়া কথা বলছেন। মিস্টার হারুন সাহেব, আপনি, হ্যাঁ, আপনি ব্যালেন্স ছাড়া কথা বলছেন। আপনি যে বলেন ধর্ম ব্যবসায়ী, আপনি যে পার্লামেন্টে সূরা পইড়া শুরু করতেন, সেটা কি আপনি ধর্ম ব্যবসা করতেন? না, আপনি বুঝাইতে চাইতেন আপনি একজন মুসলমান।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত বক্তব্যটি শুনতেছিলেন জনাব মালেক আফসারির, যার বিশ্লেষণের ভিতরে তুলে এনেছেন জামাত এবং বিএনপির ভিতরে বর্তমান সিংহাসনে যাওয়া নিয়ে একটি যুদ্ধ চলছে। যুদ্ধটি হলো হেফাজতের বিচার, বিডিআরের বিচার, 24 সালে শহীদদের বিচার করার সময় দিতে চা সরকারকে জামাত। আর সেই কথা বুঝতে পেরেছে বিএনপি যে জামাত তো সময় দিতে চায়, আর এরই মাঝে হয়তোবা একটি নতুন দল তৈরি হবে, সেই দলের সাথে জামাত ছাত্র শিবির যুক্ত হলে যেই বড় শক্তি তৈরি হবে, সেই শক্তির কাছে বিএনপির মোকাবেলা করা কঠিন হবে। তাই বিএনপি জামাতের এখন দোষ ধরা, ভুল ধরা বা অপরাধ নিয়ে জামাত কখন কি কথা বলল সেই সমালোচনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। এই সমালোচনাটি করেছেন জনাব মালেক আফসারি। আপনারা সবাই চিনেন, যারা বিশেষ করে নাটক, সিনেমা, বিভিন্ন কিছুতে, বিশেষ করে বাংলাদেশে যারা আছেন, তারা হয়তো আমার চাইতে ওনাকে ভালো করে চিনেন, কারণ দীর্ঘদিন আমি বাংলাদেশের বাইরে, আমি কিছুদিন যাবৎ ওনার ফলোয়ার হয়েছি। ওনার সুন্দর বিশ্লেষণগুলা আমি শুনে থাকি, শোনার চেষ্টা করে থাকি। আজকেও আপনাদের সামনে আমি কেন তুলে ধরলাম একজন সিনেমা পরিচালকের বক্তব্য, যার বক্তব্যের ভিতরে রয়েছে বাংলাদেশের মানে মানুষ হলেন মেজরিটি মুসলিম, তাই এখানে ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে মুসলমানের পক্ষে কথা চলবে, এটা স্বাভাবিক। যখন ভারতে নরেন্দ্র মোদী মসজিদের নিচে মন্দির খুঁজে, তখন বিএনপি কেন কথা বলে না, সেটা উনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বিএনপিকে। তাই প্রিয় দর্শক, আমরা বিএনপিকে ভালোবাসি বলেই আজকে বিএনপিকে মালেক আফসারি যেরকম পরামর্শ দিচ্ছে, আমরাও পরামর্শ দিচ্ছি, নিজের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব না করে দ্বন্দ্বের ঊর্ধ্বে থেকে জাতির পাশে যত বেশি দাঁড়াতে পারবেন, তত বেশি জাতির ভালোবাসা আপনারা পাবেন। KTV 24-এর পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।